Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই সকালবেলায় শীতের সকাল আর কি, শীতের সকালে আকাশ আর প্রকৃতি দেখতে কিন্তু বড়ই সুন্দর লাগে। আকাশ একেবারে ঝাঁকানাকা, পুরো একদম ঝকঝক করছে, আর সূর্যি মামার আলোয় তো একদম দারুণ দারুণ লাগে ব্যাপারটা। তো এদিকে একবার ঘুম থেকে উঠে সবাই মিলে বসে চাটা খাওয়া হয়ে গেছে, মানে এক বোন ঘুম থেকে উঠে গেছে, বাট আর এক বোন উঠতে একটু সময় লাগে, মানে পাওয়ার ন্যাপটাও একবারে নিয়ে নেয়, তারপরে আর দুপুরের দিকে ঘুমানোর কোনো চান্স থাকে না, তার জন্য ওকে আর ডাকছি না। আর মাম্মাম 8টা 8:30টায় ঘুম থেকে উঠে চলে গেছে পড়তে, ওর আজকে দুটো পড়া আছে, মানে মাসিমণিরা আসাতে ওর কি বলবো, মানে বাড়িতে যে থেকে যাবে বা দুদিন ছুটি নেবে সে তো মানে সেটা তো আর হবেই না, কারণ সামনেই যেহেতু এক্সাম, আর মোটামুটি 2-3টে মাস বাকি আছে, তো তার জন্য ওর তো ছুটির কোনো মানে প্রশ্নই আসে না। তো যাই হোক, ও চলে গেল পড়তে, আর আমরা একটু বসে চাটা খেলাম। আর শিপ্রাও আজকে তাড়াতাড়ি চলে এসেছে, এখন টিফিনটা বসিয়ে দিয়েছে। Good morning.
Good morning.
সকাল সকাল ঘুম ভেঙে গেছে কি আমাদের হনুমানগুলোর জ্বালায়?
না না, আমার তো অভ্যেস।
তাই না? আর হনুমানগুলো যা বিরক্ত করছে, তো তবুও ভালো যে পিউকে না ছোটু আর লাটু চিনে গেছে, তাই না নাদু? মাসিমণিকে চিনে গেছে আমার লাটু। উনি শোনানি। আর এদিকে যেহেতু সকালবেলা মানে দুদিন ধরে চাউমিন টাউমিন খাওয়া হয়েছে, আর আজকে তার জন্য করা হচ্ছে হচ্ছে আলুর তরকারি আর সাথে হবে পরোটা। এবার মেন ব্যাপারটা হচ্ছে আজকে যেহেতু শনিবার, তো প্রত্যেক শনিবার তো আমাদের নিরামিষ খাওয়া হয়, বাট কালকে যেই জিনিসটা রাতে রান্নার কথা ছিল তো সেটা তো রান্না করা হয়নি, তা আজকে ওটা দুপুরের দিকে রান্না হবে। মানে বিকেলের দিকে রান্নাটা না ঠিক আমাদের হচ্ছে না, মানে একটু ঘুরতে বেরোনো হচ্ছে, এদিক ওদিক যাওয়া হচ্ছে, তো আবার এনার্জি থাকছে না। তাই ভাবা হয়েছে যে আজকে দুপুরেই রান্না বান্নাটা করে নিতে হবে, কালকে রাত্রের রান্নাটা। ছোটুকে নিয়েই আমরা একটু ডিপ্রেসড আছি যে কখন কি করে বসে তার নেই ঠিক, কিন্তু না পিউকে চিনে গেছে ভালোই, কিছু বলছে না। মর্নিং বনু।
Good morning, good morning.
Piu কত সকালে উঠেছে জানিস? সকাল সকাল ঘুম ভেঙে গেছে।
ও এখন ইয়াং কাল না, রক্ত গরম, আমাদের বয়স হয়ে যাচ্ছে না, আমাদের রক্ত ঠান্ডা হয়ে যাচ্ছে,
ওর নাকি বয়স হয়ে গেছে।
তাই একটু লেট হচ্ছে।
দেখো তো তোমরা সবাই, বয়স হয়ে গেছে নাকি, মুখটা ফোকাস দিলাম। তো যাই হোক, আমি ভাবলাম কি জানিস যে লাটু ছোটোর জন্য মানে উঠে গেল না কি হচ্ছে, আজকে হবে, কালকে যেটা করা হচ্ছিল, যদিও আজকে শনিবার, এটা আমরা আজকে ক্যান্সেল করে দিচ্ছি, নেক্সট সপ্তাহ থেকে শনিবার থেকে আবার নিরামিষ, কিন্তু আজকে হচ্ছে বিরিয়ানি, তাই তো? এবার সুব্রতা বলছে যদি পারিস তোরা তাহলেই করিস, নালে আর করিস না। আমরা দেখা যাক খেয়ে কি বলে। আজকে সবজিওয়ালা চলে এসেছে, দেখি আলু নিতে হবে তো না রে শিবরা? আর এদিকে চলছে এখন পরোটা ভাজা, এই পরোটাটা হয়ে গেলে আগে খেতে দিয়ে দেবো, তারপরে সব মানে বিরিয়ানির প্রিপারেশনটা তো একটু পরে হবে, আগে পরোটাটা দিয়ে নিই। তো এদিকে পরোটাটা চট করে ভাজা হয়ে যাক। বনু দিয়ে দেবো?
দেরি আছে।
কেন খেয়ে নে, বর কি বলবে যে আমার বউ টাইম মতো খেতে পাইনি।
পরে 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 বর জানে এখন আমার বউ ওঠেনি। যা
তো এদিকে তো পুরো জমজমাটি আড্ডা বসে গেছে। কি রে তুই দাঁড়িয়ে রইলি কেন এরকম, বস। ও তো মা কি যেন বলছিল, তুমি বলবে?
ওই যে সবার বাচ্চা কাচ্চা বলে মা আমাদের নাম রাখো, মা আমাদের নাম রাখো।
হ্যাঁ
তা মুরগিরও বাচ্চারা আছে, বাচ্চারা বলছে মা আমাদের নাম রাখো না মা। মা বলছে নাম হবে ওখানে, কোনো চিন্তা নেই, নাম হবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ
তখন বলছে মা প্রায় বায়না করে মার সঙ্গে, মা বলছে ঠিক আছে তোমাদের নাম হবে ওখানে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ,
তারপরে দেখছি যে মুরগির যখন রান্না হয়, মুরগি চিকেন ভর্তা, চিকেন পকোড়া, চিকেন, তখন মা বললো দেখো তোমাদের নাম কত রকম, তোমাদের কত রকম নাম আছে।
ওগুলো তো মা রান্নার নাম।
হ্যাঁ ওই তো মুরগির বাচ্চাদেরও নাম,
চিকেন পকোড়া, চিকেন
চিকেনের সব কিছু, সব কিছু অনেক।
এদিকে এই চিকেন ছিল ফ্রিজে, এই চিকেনটা এখন বার করা হলো, এটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেডি সেডি করে নি। তো এদিকে মাসিমণিদের খাবার দেখে আরগুলো তো সব হ্যাংলাগুলো সব চতুর্দিক দিয়ে ঘিরে ধরেছে মাসিমণিদের, তাই তো বলো? এই দেখো হ্যাংলার পরিস্থিতি, নিয়েও যে ইদানিং এত হ্যাংলা হয়ে গেছে সে বোঝার উপায় নেই, হা হা করছে দেখ। তো যাই হোক, একজনের জন্য তো আরেকজনের একটু খেতে লেট হয়ে গেল। সে ভাবছে বাবা যেখানে এসেছি 11:30 বাজতে চললে এখনো টিফিন হলো না, কি ব্যাপার? তাই তো এদিকে আজকে আবার কাজে লেগে পড়েছে। এখন চলছে হচ্ছে চিকেন ম্যারিনেশন চলছে।
চিকেন ম্যারিনেশন
এটাকে কতক্ষণ রাখবি?
মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা।
হ্যাঁ, তো এটা রেডি করে একবারে ঢাকা দিয়ে রেখে দে, তাই তো?
হুম হুম
তারপর আমরা একটু বসে গল্প টল্প করি,
হ্যাঁ,
তারপরে হবে রান্না, আসল রান্না।
আসল রান্না।
এদিকে চলে এসেছে রান্নাবাড়ি করতে, শুরু হয়ে গেছে, কিন্তু স্পেসটা ছোট হয়ে গেছে তো আবার বোন অস্থির অস্থির হয়ে গেছে।
উত্তেজিত হয়ে গেল।
তো এদিকে চলছে এখন বেরেস্তা ভাজা।
বিস্তা ভাজা
দেখা যাক আমার বোনের হাতে বিরিয়ানি কেমন হয়। তো এদিকে ভাবলাম যে একটু পরে বসবে, কিন্তু আমাদের আজকে এই বিরিয়ানির চক্করে বেরোনো হলো না সকালে, কারণ অনেকটা লেট হয়ে যাবে তাহলে।
না,
তো এদিকে বিরিয়ানিটা হোক, ওর যা যা লাগবে সব কিছু দিয়ে এখন যাব স্নানে। আর একজন এই যে অফিসের নটকা নিয়ে বসেছে, চলছে চলবে, তাই তো বনু?
করেই দিয়েছি। লাস্ট ফিনিশিং কি রেজাল্ট সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
কখন বন্ধ হবে রে? এরকম করলে হয়? কতদূর হলো বনু? দেখ আমার বোন মনে হচ্ছে রেগে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ অবশ্যই, একটা নতুন লোকের রান্নাঘরে এটা নেই ওটা নেই, এটা নেই ওটা নেই সেটা নেই,
কেন বনু? আরে না, তোমার সংসার তুমি সামলাও, আমার ব্যাপারটা হয়ে গেছে সেটাই। আমি এখন ফুল টু রিল্যাক্স হয়ে গেছি।
এটা নেই সেটা নেই,
এখন চলছে ইয়ে চিকেন রান্নার প্রিপারেশন, আর এখানে বসে গেছে ভাত, মানে রাইসের চালটা।
প্রিপারেশন।
চিকেনটা চলে গেল, সোজা তেলে নেমে গেল চিকেন হেঁটে।
হুম,
তো এদিকে শুধু হবে চিকেনটা, আর এদিকে ভাতটা হয়ে গেলেই মোটামুটি লেয়ারিং এর পর্ব কমপ্লিট হলেই বিরিয়ানি ডান, একটা হেডে কমে যাবে।
মানে একটা হেডেক কমবে।
আর যেহেতু আজকের লাঞ্চের ব্যাপার এটা, তো ওর জন্য মানে যাতে জামাইবু এসে তাড়াতাড়ি খেতে বসতে পারে, নাহলে তো শালিকে উদ্যমসে ঝাড়বে যে এখনো পর্যন্ত রান্না করতে পারিসনি।
হ্যাঁ,
তো যাই হোক, দেখা যাক।
আর বউ এখানে উড়ে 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 বেড়াচ্ছে,
হ্যাঁ, আর বউ পুরো ছেড়েই দিয়েছে, পুরো ছেড়ে দিয়েছে, রান্নাঘর সামলাও।
সেও ছেড়ে দিয়েছে।
ডিমের ট্রে আনতে গেছিলাম, যেহেতু বিরিয়ানিতে ডিম লাগবে, তো দেখবে বিশেষ সময় বিশেষ কিছু পাওয়া যায় না, বাড়িতে ডিমের কিন্তু অভাব থাকে না। আজকে ডিম নেই, তো ডিম যাই হোক ডিম আনতে গিয়ে ভাবলাম যে আমার বোনা তো খাটছে, তো ওদের দুজন আর হ্যাঁ দুই বোন দুই রকম করে খাটছে, এত দেখে মায়া লাগছে, তো ভাবলাম যে একটু এনার্জি ড্রিঙ্ক নিয়ে দিই।
দুই বোন দুই রকম করে খাচ্ছে।
আর আমার বোন যেভাবে রেগে গেছিলো, তো তাতে একটু মাথা ঠান্ডা করার জন্য আর কি আরও ড্রিঙ্কটা দেওয়া, যাতে ড্রিঙ্কটা খেয়ে শক্তি বাড়িয়ে বিরিয়ানিটা আমাদের জবরদস্ত করতে পারি।
কই কই
কি পিউ, কি কি আশা রাখছিস তুই ওর থেকে? বিরিয়ানি ভালোই করবে নাকি?
আশা তো করছি ভালোই হবে, দেখা যাক।
না, ও রান্নাবান্নায় পটু আছে, এ কদিন আরো বেশি পটু হয়ে গেছে, তাই আমরা পুরো দেহ ছেড়ে দিয়েছি, মানে রান্নার ডিপার্টমেন্টটা পুরো দুদিন ধরে ওই সামলাচ্ছে। তো এদিকে চালটাও পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এদিকে ডিম টিম সব রেডি। এখানে চিকেনটা আর একটু হবে। ওগুলো কি করছিস বোনু, তুলে রাখছিস?
হুম হুম,
ওগুলো পরে আবার চালে দিবি নাকি? আর ডিমটা মানে আরেকটু সেদ্ধ তো না? না হয়ে যাবে?
হয়ে যাবে, দমে দিলেই হয়ে যাবে।
ও
মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে এরকম নর্মাল ডিম।
হ্যাঁ সেটাই। আর চিকেনটা তো হয়েই গেছে।
হ্যাঁ, মোটামুটি লেয়ারিং চলবে। তো এখানে দেখতেই পাচ্ছ হাঁড়িটা পুরো মাখিয়ে নিয়েছি। আর এই তেজপাতা এই দুটোকে সেট করে দিই, কারণ ভয়টা একটু কম থাকে যে পুড়ে ফুড়ে যাওয়ার। তো চলো এবার প্রথমে ভাতের লেয়ারিংটা করে নেওয়া যাক।
এদিকে মানে ফুল দমে চলছে এখন বিরিয়ানির প্রস্তুতি, একজন ফোন নিয়ে আর একজন বিরিয়ানি।
আর গোলাপ কেওড়াটা একসাথে মিশিয়ে রেখেছি, সেটাও অল্প পরিমাণে দিয়ে দেবো।
অরুণদা বিরিয়ানি ফেল।
আর সাথে আছে ওই যে বিরিস্তা করেছিলাম পেঁয়াজের, সেটাও।
শিবম, বউকে একটা বিরিয়ানির দোকান খুলে দাও, ভালো চলবে কিন্তু।
তো এদিকে এখন মানে কি বলবো, মামামের আসতে অনেকটা লেট হয়ে গেল, প্রায় বাজে 3টে। আর এখানে ঘোরার প্ল্যানিং হলো যে আজকে যাব আমরা একটু রানাঘাট ইস্কন মন্দির হবিবপুরে, রানাঘাটে নয় হবিবপুর ইস্কনে। আর ইস্কনের সামনে আর একটা খুব সুন্দর মন্দির হয়েছে, অনেকদিন ধরেই দেখেছি বাট যাইনি, ওদের সাথে যাবো বলে আমি আর নিজে থেকে একা যাইনি। তো যাই হোক, যখন ওরা এসেই গেছে, আগেও একবার আগেও একবার যাওয়ার কথা ছিল না, তখনও তো হয়নি। তো যাই হোক আজকে হচ্ছে কি সবাই মিলে যাওয়ার কথা। এখন খাওয়া দাওয়া করে রেডি হবো নাকি? বোনু আবার তুমি টেনশনে পড়ে গেলে কেন?
না টেনশন নাই, আমি ভাবছি যে এই এত জম্পেশ খাওয়া করে আবার যাবো, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে একটু লেজি হয়ে গেছে আমার বোন, আগের মতো ওরকম ইয়ে নেই, একটু খেয়ে দে বিছনায় এখন গড়াগড়ি খাওয়ার ইচ্ছা নাকি?
হ্যাঁ, ইয়েস ইয়েস,
তাহলে কি করবো পিউ, তোর কি ইচ্ছা?
হ্যাঁ খাবো,
ওর এখন যাওয়ার ইচ্ছা। তো যাই হোক, এখন আর কিছু করার নেই, টোটো অলরেডি বলা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে, চটপট রেডি হয়ে বেরোনো হবে।
খেয়ে দিয়ে তারপর ডিসাইড করা হবে যে যাবো কি যাবো।
পাগলের কথা, বেরোবো আমরা।
ঠিক আছে,
তো এদিকে সবকিছু রেডি, এখন শুধু বিরিয়ানির মুদি খাই। এই হচ্ছে বিরিয়ানি, ওয়াও, মানে অসাম হয়েছে, কালার সাথে গন্ধ, এত ইয়ামি দেখতে হয়েছে, আর খেতে তো নিশ্চয়ই মারাত্মক হবে। এবার এটাকে যখন মানে পাতে তুলবো তখন দেখা যাক আরো কতদূর ভেতরে কি হয়েছে।
জাজ
তো এদিকে হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি রেডি, সাথে চিকেন কষা আর সাথে রয়েছে স্যালাড। এবার দেখা যাক খেয়ে দিয়ে কেমন বলে যে কেমন হয়েছে। তো এদিকে বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হলো, আর খাওয়া দাওয়ার মধ্যে যে মাসিমণি বলবে যে না যাবো কি যাবো না দেখি, এইসবের কোনো চান্সই নেই, কারণ এই যে বঞ্জি পুরো রেডি, বঞ্জির জামা কাপড় পরে একদম রেডি। মাসিমণি যদি বলেও যে আমার খাওয়া দাওয়া হওয়ার পরে আমি পারছি না, সে আর উপায় নেই।
ও বলবে না দে
না বলতে পারতো, একটু চান্সেস ছিল। আর যাই হোক, মাসিমণি বিরিয়ানিটা কেমন বানালো?
ভালো ভালো
হ্যাঁ পিউ ভালো?
হ্যাঁ হ্যাঁ।
বিরিয়ানিটা জাস্ট অসাম বানিয়েছে, মানে একদম কি বলবো, মানে লাইট, হ্যাঁ একদম লাইট, খুব যে ঘি চপচপ করছে তাও নয়, একদম পারফেক্ট, মানে একদম লাইট ওয়েট।
ও এটা ও বানিয়েছে।
এই লাইট ওয়েট বলছি মানে লাইট, তোর আসলে সোনার ভিডিও দেখতে দেখতে না এখন লাইট ওয়েট লাইট ওয়েট হয়ে গেছে, একদম লাইট, ঘি কম।
বলছি 10-এর মধ্যে কত দিতে চাও তুমি?
আমি 10-এর মধ্যে 9,
তুই নিশ্চয়ই 10-এর মধ্যে 9.5। ও নিজের খাওয়া নিজের জিনিস।
9.5,
তুই পিউরি? 10-এ 8.5। সেম 8.
8.5। মানে এটা মানে একটু কমাতে লাগে, একটু কাটতে লাগে, কিছু কিছু টিচার আছে না নাম্বার কাটতেই হবে।
বাবা তোমার?
এই দুটো হচ্ছে সেরো।
ও আর জিজু বলছে 9। Wow, very good. তো এদিকে রেডি হয়ে নি, চট করে রেডি হয়ে যাই, একটু ঘুরে আসি। এদিকে হই হই কাণ্ড পড়ে গেছে, এদিকে দুজন মানে আমার মেয়ে সাজাতে ব্যস্ত, দুটো মাসিমণিকে সাজাতে অলরেডি ব্যস্ত। তো মোটামুটি টোটো চলে আসবে। আর এখানে এই যে সাজানো চলছে, মাসিমণি অস্থির হয়ে গেছে।
একদম সব মাসির মুখটা পুরো হ্যালোজেনের মতো চকচক করছে।
আর এই মাসিমণি এখন মুখটুক ঠিক করছে, কি ফাঁকা সব ঠিক করছে সমস্ত দিয়ে।
এই লাইট দাও তো, এখানে লাইট দাও, টর্চ লাইট দাও।
আচ্ছা ফোকাস মারো ক্যামেরাম্যান। তো এদিকে আমি আর মা তো রেডি, মানে মা লাস্ট মুহূর্তে বলছিল প্রথমে যাবে না, তারপর লাস্ট মুহূর্তে রাজি হলো, মাকেও নিয়ে যাচ্ছি। আমরা দুজন রেডি। এখানে এই যে বঞ্জি আর মাসিরা মিলে এখনো নাকি রেডি হতে পারছে না, এদিকে টোটো চলে এসেছে। তোরা একটু প্লিজ তাড়াতাড়ি করবি?
এই এক ব্যাগ মেকআপ তো মুখে ছবে মাখতে হবে।
এই যে তাড়াতাড়ি টোটো চলে এসছে, রাত্রিবেলা মেখে ঘুমাস।
টোটো আসলে এখন কিছু করার নেই, কালকে আমরা দাঁড়িয়েছিলাম টোটোর জন্য।
না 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 না, চ চ চ চ। তো এদিকে সব রেডি সেডি হয়ে তো বেরিয়ে পড়েছি। আর বেরোনোর আগে ছিল এক যুদ্ধ, মানে যেহেতু একজনের ফোন আমাদের ঘরে ছিল, এবার ওই ঘরে ছিল ছোটু, ছোটু চট করে বেরিয়ে এসছে, ওকে আবার আটকাতে অনেকটা সময় লাগলো। আর এসে দেখি যারা যারা এরা বসার ভালো জায়গাটায়, টোটোর ভালো জায়গায় বসে নিয়েছে।
হ্যাঁ, শয়তানগুলো, শয়তান আমাকে আগে কালকে তোরা অন্য এই সাইডে করে গেছিলি, আমাকে ওই সাইডে একা বসে বসে যেতে হতো।
হ্যাঁ মানে এই কোথাও গেলে না এই টোটো গাড়ি মানে ফোর হুইলার এইসবের একটু বসার স্পেসটা ঠিকঠাক থাকার জন্য দৌড়াদৌড়ি লাগে। তাই এরা দুজন এতটাই শিয়ানা যে তাড়াতাড়ি এসে বসে পড়েছে।
না, আমি ওখানে বসেছিলাম, ও আমাকে বলে বমি পায়।
ও এখন আর এইটা তো মানে বাহানা দি গ্রেট। আরে সত্যি। তো যাই হোক চলো তাহলে। আমরা তো এসে গেছি হবিবপুর, এবার ইস্কন মন্দিরটা পার করে গেছে। এবার আর একটা যে জায়গায় যাওয়ার কথা, তো সেই জায়গাটা অ্যাকচুয়ালি আমরা খুঁজে পাচ্ছি না। মানে কেউ বলছে সামনে, আরও কেউ বলছে আরও সামনে, তো এই করে করে এখন দেখি যে ওই মন্দিরটা খুঁজে পাওয়া যায় কিনা। এইদিকে চলে এসেছি খোঁজাখুঁজি করে চলে এসেছি। আমি আগেই ভিডিওতে দেখেছি বা সবার কাছে শুনেওছি যে জায়গাটা খুব সুন্দর জায়গা। তো দেখা যাক ভেতরে গিয়ে কেমন। গেট তো খোলাই দেখছি। এটা মানে আশ্রম নাকি মন্দির? ও আচ্ছা, ওখানে মন্দির, মায়ের মন্দির, মা রয়েছে ওখানে। এই হচ্ছে মন্দিরের গেট। আর এই যে কি দারুণ দেখতে মন্দির।
ওয়াও, এটা বেলুড় মঠ টাইপের ফিল আসছে, কালারটাও ঠিক ওরকম করেছে, তাই না? ঠিক মন্দিরটা দেখে ওরকম মনে হচ্ছে। কেমন বনু, এখানে কেমন লাগলো এসে? বেশ ভালো বল। কিরে হলো তোদের ঢংসং? কেমন লাগলো পিউ? বেশ ভালো জায়গাটা। আর কত জবা ফুল ফুটে রয়েছে দেখো, বড় বড় জবা, বেশ সুন্দর। সুব্রত আসলে ওরও খুব ভালো লাগতো। আর সুব্রত না এইরকম ফাঁকা এরকম নিরিবিলি জায়গা ভীষণ পছন্দ করে, মানে একটু মন্দির হবে, ফাঁকা বসার জায়গা। তো যাই হোক, ও তো আসতে পারলো না, ব্লগে দেখে নেবে। এদিকে কত সুন্দর ফুল হয়ে রয়েছে, একদম কি সুন্দর সুন্দর ফুল, মানে সবগুলোই জবা, বাট এই নর্মাল জবা না, দেখো ঠিক অন্য রকমের একটু বড় বড় জবা। তো এদিকে একটা তো দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো। এখন যাবো হচ্ছে ইস্কন মন্দিরে, আর ওখানে তো আরতিটা তো দেখতেই হবে, ওর জন্য আরও তাড়াহুড়ো করে যাচ্ছি। আর ফটো তুলতে তুলতে তো এদের টাইম অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, যদি ভগবান চায় অবশ্যই আমরা ওখানে গিয়ে আরতিটাও দেখতে পাবো। তো এই হচ্ছে আমাদের হবিবপুরের ইস্কন মন্দির। অনেক কীর্তন শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে মায়াপুরে যেরকম রাধা মাধব থাকেন, আর এখানে থাকেন হচ্ছে জগন্নাথ দেব। আর আজকে তো যেহেতু কার্তিক মাসের নিয়ম সেবার মাস, তো এখানে তো সব আরতি হয়, ঘিয়ের আরতি, আমরাও সব নিচ্ছি। আর এদিকে সব বই, তারপর ছবি, তারপর জামা টামা সব এখানে পাওয়া যায়। ভগবানের ছবি, ভগবানের জামা সব কিছু পাওয়া যায়।
হৃদয়ের পুরাতে সকলে সকলে প্রণাম নিবেদন করুন। ওই প্রিয় কেশব বিষ্ণু ভক্তি দেবী সত্যবত্যায় নমো নমঃ।
Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Jagannath, Jaya Jagannath, Baladev Jaya Subhadra. আরতি আদিদেব গণে আরতি।
এদিকে ভেতরে কীর্তন হচ্ছে, আর আমরা পুরোপুরি কীর্তন কমপ্লিট করে এসেছি, বাট এখানে এখন ভগবত পাঠ হবে, অনেকে আছে। তো আমাদের সব কমপ্লিট করে কীর্তন কমপ্লিট করে আসলাম। তা ঘুরতে যে আমি নিয়ে আসলাম, আর যেই জায়গাটা আমি চুজ করলাম আজকে, কেমন লাগলো তোমাদের?
মানে ফার্স্টের থেকে সেকেন্ড, মানে এই যে এই আশ্রম, মানে এটা হচ্ছে যেটা গোসাই হবিবপুর আশ্রম ইস্কন, যেটা মানে ভেতরে যে যারা হচ্ছে সব ভগবানরা আছে আর কি, তো যোগু আছে, তারপর কৃষ্ণ আছে, তাদেরকে দেখে যে মুগ্ধতা, তার মধ্যে আলাদা একটা মানে মন শান্তি করার, তার সাথে কীর্তন আরতি তো আছেই, মানে মন পুরো শান্তি শান্তি।
হবিবপুর ইস্কন। হ্যাঁ সত্যিই তাই। আর তার সাথে কীর্তন।
এখনো তো সবটা শেষ হয়নি, যেহেতু এখন কার্তিক মাস চলছে, দামোদর মাস, যেটা অনেক নিয়ম কানুন দিয়ে পুজো হচ্ছে, তো অনেকক্ষণই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা যেহেতু টোটো রিজার্ভ করে এসেছি, তো ওনাকেও ছাড়তে হবে।
হ্যাঁ। তো মানে বিশেষ যেই কারণে আরো আসা, যে ইস্কনে আসবো মানেই মানে সন্ধ্যা আরতি মাস্ট, ওটা দেখবোই।
মানে সেটা মায়াপুরি হোক আর কোনো ইস্কনের মন্দিরই হোক, যদি সময় মতো যাই, হ্যাঁ সেখানে আরতিটা দেখা মানে হচ্ছে মন একটা শান্তি শান্তি একটা আর কি।
তো আর হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল ব্যাপার, শান্তি। আর এইটা পুরোপুরি দেখে আসলাম, মানে ওখানে এখন ভগবত পাঠ হবে, তো আমাদের ততক্ষণ থাকা সম্ভব না, তাই দামোদর মাস না, সারা বছরই হয় এটা, তো এটা তো সম্ভব না এতক্ষণ বসা, যেহেতু টোটো রিজার্ভে এসেছি।
দামোদর মাস চলছে। আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, মানে যতটুকু দর্শন ভগবান দিল একদম মানে দারুণ, মানে পুরো রিফ্রেশ হয়ে গেল ব্যাপারটা। তো বাড়ি এসে তো আরেক কাণ্ড, আরেকজন বাড়ি ঘর পুরো একদম ওলট পালট করে চলে গেছে, এসে নিয়ে সব গোছাতে গোছাতেই অবস্থা খারাপ। তো যাই হোক, ঠাকুর দর্শন করে এসে, মানে ভগবানের দর্শন করার পরে মেন হচ্ছে প্রসাদ পাওয়া, ভগবানের দর্শন করার সাথে প্রসাদ। আর সেই প্রসাদটা ইস্কন থেকে আমরা নিয়ে আসতে পারিনি, কারণ ওনাদের আরতির পর ভগবত পাঠ আর প্রসাদ বিতরণের ওরকম কোনো ব্যাপার নেই, সিস্টেম নেই। কারণ হবিবপুর ইস্কনে স্পেশালি প্রসাদ পাওয়া হয় দুপুরের দিকে, আমি ততদূরই জানি। তো ওখানে তো পাওয়া সম্ভব হয়নি, কিন্তু ভগবান বলছে যে না, যখন আমার এই ভক্তরা এসেছে পুজো দিতে, তাহলে প্রসাদ তো অবশ্যই ওরা পাবে। তো যাই হোক, একজনের মারফত এই জাস্ট কিছুক্ষণ আগে চিড়ে ভোগ পেলাম। তো চিড়ে ভোগ মানে একদম মহাপ্রভুর চিড়ে ভোগ পেলাম, এই মানে প্রভুর প্রসাদটা খেয়ে মানে পুরো একবারে ধন্য হয়ে গেল, কারণ পুজো প্রসাদ সব কিছু একসাথে দারুণ ব্যাপার। তো যাই হোক, এখন একটু ফ্রেশ ফ্রেশ হব, এসে সব ঘরটারগুলো বিছানা টিছানা সব গোছালাম, পুরো মানে বিচ্ছিরি কাণ্ড করে দোকানে চলে গেছে। তা দেখা যাক এখন একটু চাটা যদি খায় তাহলে এখন একটু চাটা বানাবো। বাইরে বেরোনো মানেই তো নানান কাজবাজ নিয়েই আমরা বেরোই, ভাবলাম এদিক ওদিক ঘুরবো, বাট সেটা তো হলো না। ওর কিছু ওষুধ নেওয়ার ছিল, তারপর রিপোর্ট সুব্রতর সেই রিপোর্ট নেওয়ার ছিল, এইসব নিয়ে আস্তে আস্তেই প্রায় বেজে গেল 10টা। আর এখন খাওয়া দাওয়ার প্ল্যানিং, আজকে রাত্রে একদম সিম্পল মেনু রাখা হয়েছে, ডাল।
মানে না হলেও চলে, মানে পুরো ফুল, কারণ দুপুরবেলা অত হেভি খাওয়ার পর একটু বিশ্রাম হয়নি, মানে মনে হচ্ছে মানে রাত্রে না খেলেও কোনো সমস্যা নেই, পুরো ফুল হয়ে আছে এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ, ওদের তো খাওয়ার খুব একটা ইচ্ছে নেই। হ্যাঁ, আর ভাগ্যিস দুপুরে বিরিয়ানির প্রসেসটা হয়ে গেছিল,
না হলে আজকে হলো আজকেও স্কিপ হয়ে যেত, এরকম একটা ব্যাপার।
শরীর আর দিচ্ছে না।
না না না,
তো রাত্রেবেলা একদম সিম্পল রাখা হয়েছে, ডাল আলু ভাতে আর সাথে হচ্ছে ডিম ভাজা, ব্যাস। সাথে একটা গন্ধরাজ লেবু এনেছি বলো, এটার জন্য একটা গন্ধরাজ লেবুও সাথে আনা হয়েছে। তো যাই হোক, এখন সুব্রত আসুক, ও তো দোকানে, তো আসুক। এই মধ্যে বসে কি হয়, আমাদের এই বাইকে করে ঘোরাটা হয় না, মানে মেম্বার বেশি হয়ে গেলে না তখন বাইকে হতে চায় না, তো তার জন্য একটু বাইকের ঘোরাটাই মিস। এছাড়া সব কিছুই একদম পারফেক্টলি হয়েছে। তো আসলে পরে খাবার টাবার বাড়বো। তো এদিকে এখন হবে মানে ডাল ভাত আলু চোখা সব হয়ে গেছে। এখন আজকে আমরা খাবো স্পেশাল ছোট বোনের হাতে অমলেট। মানে আমি কিন্তু বললাম যে আমি করি, বাট না বললেও যে আমি করব, মানে কি অমলেটের স্পেশালিটি আছে বোধহয়, ওর জন্য এখন তাই আমি পুরো সব ছেড়ে দিয়েছি, যে পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা, ডিম ফাটানো, ডিম ভাজা, সব কিছু এভরিথিং পুরোটা মানে করবে। আগে থেকেই পারে, এটা আমরা জানি, তাই তো? আগে থেকে অমলেটটা পারে, আর ম্যাগিটাও পারে, অনেক কিছুই পারে। তো যাই হোক, দেখবেন ভিউয়ার্সদের মধ্যে যারা আছেন, পাত্রী যদি চান, এই যে পাত্রী রেডি। এদিকে খাওয়া দাওয়া করে উঠলাম, বাজে এখন 12:30। আর আজকে রাত্রের খাওয়াটা না মানে মারাত্মক ভালো হয়েছে। রোজ মানে কয়েকদিন টানা একবারে রিচ খাবার তো আর ভালো লাগছিল না রাত্রে। আর মা এত সুন্দর ডালটা বানিয়েছে, ডাল সাথে আলু মাখা, মানে আলু ভাতে আর কি, আর সাথে ডিম ভাজা, মানে এই কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল। আজকে রাত্রের খাওয়াটা মানে এত শান্তি করে খেয়েছি। তো বনু, আজকে রাত্রের খাওয়াটা কি খুব কমা হয়ে গেল?
মানে জাস্ট দারুণ, কোনো কথা হবে না। মানে খাবার একেবারে সিম্পল, মুসুরির ডাল, আলু সেদ্ধ আর ডিমের অমলেট, খাবার সিম্পল কিন্তু পুরো স্বর্গ এবং টেস্ট চুমু পুরো
হ্যাঁ হ্যাঁ, আর কন্টিনিউ তার মধ্যে হচ্ছে ইয়ে হচ্ছে না, রিচ খাবার
রিচ খাবার। আর রিচ খাবারের পর যখন এরকম একটা স্বর্গীয় খাবার,
পাওয়া যায়
ও কি ওই ঘরে বেশি না কি করছে?
না। না,
ও মানে স্বর্গীয় একটা খাবার পাওয়া যায়, মানে জাস্ট চুমু চুমু, কোনো কথা নেই। আর এদিকে 12টা বাজলে এই বাদরদের কি অত্যাচার, মানে ধারণা করার বাইরে, মানে ধারণা করার বাইরে।
এই যে হনুমানদের অত্যাচারের ঠেলায় অস্থির কাণ্ড, অস্থির কাণ্ড, সত্যিই তাই।